হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ডিজিটাল টেস্টার দেখানোর চেষ্টা করবো। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে কিন্তু এই টেস্টারটা পেয়ে যাবেন। দাম এবং ডিটেলসগুলো দেখে অর্ডার দিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। total ব্র্যান্ডে একশো পঁয়ত্রিশ এম এম একটা হচ্ছে টেস্টার। হ্যাঁ, এটাকে আপনার হচ্ছে ভোল্টেজ টেস্টার পরে এসি টেস্টার। এটা এক হাজার থেকে পাঁচশো ভোল্টেজ পর্যন্ত আপনারা হচ্ছে মাপতে পারবেন ডাইরেক্ট কারেন্টে। total ব্র্যান্ডের এটা total আর ইনকো দুইটা কিন্তু আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার সাইড থেকে পঁচিশ এমএম আর এই সাইড থেকে কিন্তু আপনার লম্বা একশো পঁয়ত্রিশ এমএম এ দুইটা আপনার সুইচ পেয়ে যাবেন। এটার মধ্যে ব্যাটারি কিন্তু ইনক্লুডিং ব্যাটারি দেওয়া আছে। T S T two nine three two zero one model নাম্বারটি মনে রাখবেন। এটা কিন্তু বললেই আমরা কিন্তু আপনার মডেল নাম্বারটি দিয়ে আপনাকে বলে দিতে পারবো। ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, এলইডি ইন্ডিকেটর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হচ্ছে ইলেকট্রিশিয়ানের বাইরে কাজ কাম করেন তারা হচ্ছে আপনার এই ডিজিটাল মেশিনটি দিয়ে আপনার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে এবং দ্রুত করে ফেলতে পারেন আপনারা। এখানে ডিটেলস দেওয়া আছে একশো থেকে আপনার হচ্ছে পাঁচশো ভোল্টেজ পর্যন্ত আপনার কাজ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার এসি, আপনার যাদের এসি ডিসি আপনার ভোল্টেজ মিটার প্রয়োজন তারা কিন্তু ওটাও নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের নর্মাল টেস্টারও আছে, ভোল্টেজ টেস্টারও কিন্তু আমাদের পেয়ে যাবেন। মাল্টিমিটার, ক্ল্যাম্প মিটার, সকল ধরনের কিন্তু টেস্টার আমাদের শপে আছে। আপনার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে আমাদেরকে নক করবেন, আমাদের কাছে সকল ব্র্যান্ডের কিন্তু মাল আছে। ইউনিটি, তারপর হচ্ছে আপনার total, Ingco, hard and crown, যে কোনো ব্র্যান্ডে কিন্তু মাল্টিমিটার টেস্টার আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। পিকচারটা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ সর্বনিম্ন দামে কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন প্রোডাক্টটি। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইট আছে নব্বই ডট কম, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে কিন্তু আপনার সকল ধরনের ইলেকট্রনিক্স এবং হার্ডওয়্যারের পণ্য কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে যে কোনো হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স পণ্য কিনতে পারবেন আপনারা। নব্বই ডট কম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আমাদের অফলাইন শপ আছে নবাবপুরে, সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। যে কোনো tester, voltage meter, drill machine, grinding machine, fan, light, everything কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।